Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে সকাল সকাল কিন্তু আমি উঠে গেছি। উঠে গিয়ে যা যা হয় মেয়েদের কাজ, সংসারের কিছু কাজ ছিল সেগুলো করেছি। আর হ্যাঁ, একটা বড় কাজ সেরেছি, সকালবেলা রান্নাটা আমি করে রেখেছি। সকালবেলা থেকে এখন হচ্ছে দশটা দশ বাজে। সকালবেলা থেকে দুবার আমার স্নান হয়ে গেছে। একবার তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাথরুমের কাজ সেরেই তারপরে স্নান করে তারপরে ঘরের কাজ পুরো সেরে নিয়েছি। আবার ঘরের কাজ সারার পর এত ঘেমে গেছি যে আবার স্নান করতে হয়েছে। তো স্নান টান করা হয়ে গেছে, পুজোও দিয়েছি। পুজো দেওয়ার পর এবার আমার ভোজন করবো আর কি, ব্রেকফাস্ট করে তারপর আজকে একটুখানি অয়েল পেন্টিং নিয়ে বসতে হবে। দু তিন দিন কাজ হয়নি, আজকে করব। তো চলো, দেখো সয়াবিন আলুর তরকারি করেছি, এটা লাঞ্চেও খাবো। সকালবেলা ব্রেকফাস্টের জন্য এই সয়াবিন আলুর তরকারিটা আর রুটি কিনে নিয়ে আসা হয়েছে। রুটি আর সয়াবিন আলুর তরকারিটা এবার খেয়ে নিই। এখন বাজে প্রায় একটা, দেখতেই পাচ্ছ পুরো আজকে কমপ্লিট করলাম। তখন বসে এটা হচ্ছে কমপ্লিট করলাম, এটা অয়েল পেন্টিং করেছি। আর এই যে ক্লেটা রেখে দিয়েছিলাম আমি ডিপ ফ্রিজে, জানি না এটা তো একটু শুকিয়ে শুক মানে গলে গলে যাচ্ছে, আমি জানি না এটা আলটিমেট কি হতে চলেছে। এটা আমি এখন কালার করব।
আজকে দুপুরের মেনু হচ্ছে সয়াবিন আলুর তরকারি, ভাত, ডিম আর আলু ভাজি। সিম্পল খাবার, চলো চটপট খেয়ে নিই। লাঞ্চের পর একটু শসা কেটে নিয়ে এসেছিলো জয়দীপ, আমি তো শসা খাচ্ছি, তাই জন্য কেউ কেটে দিলে ফল বেশ ভালোই লাগে খেতে, তাই না? এই দেখো, এই ছবিটা কমপ্লিট করলাম, কেমন হয়েছে বলো। আর কি, ছবি আঁকাই আমার পেশা।
সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে ওই যে ড্রয়িং করতে বসেছিলাম। এখন বাজে হচ্ছে প্রায় ছটা দশ। আমি ছটার সময় উঠেছি, মানে এই পেন্ট ফেন্ট সেরে। আজকে অনেক কিছু কিন্তু ড্র করেছি, পেন্ট করেছি। তো কি কি করেছি চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আমি দুপুরে কিন্তু ঘুমাইনি। দুপুরে আমি ঘুমাইও না, যে আমার ভালো লাগে না। যাই হোক, তো সেই টাইমে আমার মনে হয় যে একটু কাজ করলে ভালো হয়। তো কি কি কাজ করেছি দেখে নাও। One two three, এই তিনটে কিন্তু আজকে করেছি, প্লাস আরও একটা আছে, সেটা অনেকদিন আগেই করেছিলাম, আজকে এটা ফুল কমপ্লিট করলাম। এটা ক্লে পেন্ট যেটাকে বলে। তো এই চারটে আজকের কাজ।
এই চারটে ছবির মধ্যে কোনটা তোমার সবচেয়ে ভালো লাগছে তোমাদের, আমাকে কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে। তোমরা না জানালে আমি কি করে বুঝবো কোনটা ভালো হয়েছে সবচেয়ে? তোমরাই তো জানাবে বলো, আমি জানতে চাই তোমাদের কাছ থেকে। তো ঝটাপট কিন্তু আমাকে ভালো করে দেখে শুনে কমেন্ট পাস করো কেমন হয়েছে সেটা আমি জানতে চাই, সবচাইতে কোনটা ভালো হয়েছে।
সো ফ্রেন্ডস, দু থেকে তিন দিন আমি ছবি নিয়ে বসতে পারিনি। আজকে এত ছবি এঁকেছি, এত ছবি এঁকেছি, মনের সুখে এঁকে গেছি। খুব ভালো লাগছে, মন প্রাণ খুব ভালো লাগছে। কেন কি ছবি আঁকাটা ভালোবেসেই করতে হয়। মন মেজাজ খারাপ বা অন্য মনস্ক যদি থাকো তাহলে কিন্তু ছবি আঁকা আসবে না। যারা ছবি আঁকো তো সেটা তোমরা খুব ভালো করে বুঝতে পারবে, তাই তো? এখন একটু বেরোবো, গড়িয়াহাটে যাব কিছু ড্রয়িংয়ের জিনিসপত্র কিনতে। তো চলো যাওয়া যাক।
চলো গড়িয়াহাট থেকে একটু ঘুরে আসি, কিছু কিছু জিনিস আছে সেগুলো কিনে নিয়ে আসি, না কিনলেই নয়, তাই জন্য বেরিয়েছি এই গরমে, কি আর করব বলো।
সো ফ্রেন্ডস, আজকে যেহেতু গরম কম এনার মতে, তো আজকে হচ্ছে এসি বন্ধ রাত্রিবেলা। যেই রাত্রিবেলা মানুষ শান্তিতে একটু ঘুমাতে চায়, সেই রাত্রিবেলা এসিটাকে চালানো হবে না। অথচ তোমরা দেখেছো কালকে যখন আমি বাড়ির বাইরে ছিলাম তখন ও কি করেছে, একা একা এসি চালিয়ে ঘুমাচ্ছি।
তার মানে আমি এই বাড়িতে থাকলে এসি চলবে না, মদ্দা কথা হচ্ছে এটাই। তো এসি চলবে না, তাই জন্য কি কি করেছে দেখে নাও।
এই পাশে জানলাটা খুলে দিয়েছে, দরজা খোলা, ওই দরজা খোলা, এই পাশে জানলা খোলা, এই ফ্যান চলছে, এই ফ্যান চলছে, কিন্তু এসি চলছে না। এখন বাজে প্রায় দশটা পঞ্চাশ।
এত বিল বাঁচায়, এত বিল বাঁচায়, মানে কি বলবো কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, তোমরা কিন্তু আমার ফেসবুক পেজটা লাইক করে দিও, ফলো করে দিও, Riya's art and craft and Riya's real life. তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে কালকে। চলো বাই। ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও, একটা লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।